বাসর ঘরে ঢুকতে না ঢুকতেই সদ্য বিয়ে করা বউ বলে উঠল, আসসালামু আলাইকুম দুলাভাই। দুলাভাই আপনি এখন আসেন, আমরা এখন ইয়ে করব। আপনার কাজ না থাকলে মোবাইল ফোন হাতে নিয়ে নির্জন জায়গায় বসে পড়ুন। কেমন আছেন? বউয়ের মুখে এমন কথা শুনে মাথায় কয়েকবার গুঁতা দিলাম। স্বপ্ন দেখছি না তো? না। তা দেখে বউ হেসে বলল, মাথা গুথাচ্ছেন কেন দুলাভাই? আবার দুলাভাই ডাক শুনে মাথায় রাগ উঠে গেল। ওই সেমরি, আমি তোর কোন জন্মের দুলাভাই শুনি? আরে আরে রাগেন কেন দুলাভাই, মাথায় কিছুই ঢুকছে না। বউয়ের পাশে গিয়ে বসতে বউ বলল, দুলাভাই আপনাকে কিন্তু আজকে বিয়ের সাজে সেই লাগছে, একেবারে সিনেমার নায়কের মতো। নায়ক না ছাই, তুমি আমাকে দুলাভাই ডাকছো কেন? জানো না আমাদের বিয়ে হয়েছে, এখন শরীয়ত মোতাবেক আমরা স্বামী স্ত্রী। বউ হেসে বলল, আপনাকে স্বামী হিসেবে মানতে আমার কেমন যেন লাগছে, আপনি আমার দুলাভাই হিসেবেই পারফেক্ট আছেন। টেবিল থেকে দুধের গ্লাসটা আমার হাতে দিয়ে বলল, নেন দুলাভাই, দুধটুকু খেয়ে নেন। ধমক দিয়ে বললাম, রাখো তোমার দুধ, তার আগে আমার প্রশ্নের সঠিক উত্তর দাও। কি প্রশ্ন দুলাভাই? আমি তোমার কোন বোনকে বিয়ে করেছি আর আমাকে তুমি দুলাভাই ডাকছো কেন? আপনি আমার কোনো বোনকে বিয়ে করেননি, তাহলে আমাকে দুলাভাই ডাকছো কেন? আপনার মনে আছে যেদিন আপনি আমাদের বাসায় গিয়েছিলেন, বাবার সাথে মাসখানেক আগে পাত্রী দেখতে গিয়েছিলাম আমার বউ নিশাতের বড় বোন সাদিয়াকে। সে বাড়িতে যেতে না যেতে নিশাত এগিয়ে এসে আব্বুকে সালাম দিয়ে আমাকে বলে, আসুন দুলাভাই, সবে মাত্র দেখতে আসলাম আর এখনই দুলাভাই ডাকা শুরু করেছে। নিশাত আমার হাত ধরে সোফায় বসিয়ে দিয়ে নিজ হাতে শরবত, মিষ্টি, আপেল, কমলা এনে আমার সামনে রাখলো। মনে মনে ভাবতে লাগলাম, পাত্রী কি সে নাকি তার বোন? আব্বু বলল, বেআইন সাহেব আপনার মেয়েকে একটু ডাকুন, আসলে আমার মেয়ে খুব লজ্জাবতী, তাই সবার সামনে আসতে লজ্জা পাচ্ছে। আব্বু যেহেতু সাদিয়াকে দেখেছে, তাই আমার হবু শাশুড়ি আমাকে বলল, বাবা সাদিয়ার রুমে গিয়ে সাদিয়াকে দেখে আসতে পারো। পড়লাম এক মহা বিপদে, একা একা একটা মেয়ের রুমে যাব, তাও আবার অপরিচিত মেয়ে, ভাবতেই লজ্জা লাগে, তাই একা যেতে অসম্মতি জানালাম। পরক্ষণেই আমার হবু শাশুড়ি নিশাতকে বলল আমাকে নিয়ে সাদিয়ার রুমে যেতে। নিশাত আমাকে জোর করে টেনে রুমে নিয়ে গেল। নিশাতের পিছু পিছু সাদিয়ার রুমে গিয়ে দেখি সে ফোনে কার সাথে যেন কথা বলছে। নিশাত সাদিয়ার দিকে এগিয়ে গিয়ে বলল, বড় আপু দুলাভাই এসেছে, দুলাভাই তোমার সাথে দেখা করবে। মনে মনে ভাবলাম, এখনো পর্যন্ত কথাই হলো না, আর এই মেয়ে দুলাভাই ডাকা শুরু করেছে।